jharkhand কি হাতছাড়া হচ্ছে মুক্তি মোর্চার? মহারাষ্ট্রে কি ফের ফিরছে একনাথ শিন্ডের সরকার? এক্সিট পোলের তথ্য যদি ঠিক হয় তাহলে এক কথায় জানিয়ে দেওয়া যায় jharkhand মহারাষ্ট্রে দুই জোটের কাঁটার টক্কর চলছে। সামান্য হলেও এগিয়ে কোথাও বিজেপি, কোথাও ইন্ডি। মহারাষ্ট্রে এটা নিশ্চিত লোকসভা নির্বাচনের ফলাফলের থেকে বেশ অনেকটা পিছিয়ে শেষ করছে ইন্ডি জোট। মহারাষ্ট্র বিকাশ আঘাড়ি ও মহাজুতির দুই জোটের কাঁটার টক্কর দেখাচ্ছে এক্সিট পোলের ফলাফল। কার্যত দুপক্ষই সংখ্যাগরিষ্ঠতার কিছু আগে এসে থমকে যেতে পারে। সেক্ষেত্রে অন্যান্য শিবিরের দলগুলি থেকে যে কেউ হয়ে উঠতে পারে কিংমেকার। দ্বিতীয় আর একটা সম্ভাবনার কথা বলছেন পোলস্টার। তাদের একাংশের দাবি, বিজেপি নেতৃত্বে মহাজুতি সংখ্যাগরিষ্ঠতা পেলেও কার্যত সুতোর ওপর দিয়ে হাঁটতে হবে সরকারকে। ফলে 23 তারিখে ইভিএম খোলার আগে বিজেপি শিবিরে মিশ্র প্রতিক্রিয়া। মহারাষ্ট্রের ফলাফল নিয়ে কিছুটা হলেও চাপে থাকছে একদিকে যেমন বিজেপি জোট, অন্যদিকে ইন্ডি শিবির। যদিও শেষ দফার নির্বাচনের আগে বিজেপির দুই মূল ক্যাম্পেনার, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, দুজনেই চেষ্টা করেছেন শেষ পর্বের প্রচারে ঝড় তুলতে। সেই ঝড় থানে, কঙ্কন, মুম্বাই, পূর্ব মহারাষ্ট্র সহ বেশ কিছু রিজিয়নে যদি বাড়তি সুনামি তৈরি করতে পারে তাহলে অবশ্যই বিজেপি নেতৃত্বাধীন মহাজুতি ফের দখল নেবে মহারাষ্ট্রের। অন্যদিকে বিদর্ভ, পশ্চিম মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া অঞ্চলে এগিয়ে মহাবিকাশ আঘাড়ি টিম। প্রশ্ন হলো, এই তিন অঞ্চল দিয়ে কটা বাড়তি আসন ছিনিয়ে নিতে পারে টিম বিজেপি, তার উপরে নির্ভর করবে তরোয়ালের ওপর দিয়ে কাকে হাঁটতে হবে সরকার বানাতে। পি মার্কের সমীক্ষা অনুযায়ী বিজেপি নেতৃত্বাধীন মহাজুতি পেতে পারে 137 থেকে 157টি আসন, অন্যদিকে মহাবিকাশ আঘাড়ি পেতে পারে 126 থেকে 146। অন্যান্যরা 2 থেকে 8টি সিটের মধ্যে সীমাবদ্ধ থাকবে। ভোট শতাংশের হিসেবে মহাজুতি 42%, মহা আঘাড়ি 41% এবং অন্যান্যরা 17% ভোট পেতে পারে। তবে এক্ষেত্রে একনাথ শিন্ডের মুখ্যমন্ত্রিত্ব নিয়েই প্রশ্ন উঠে যাবে, কারণ বাতাসে ইতিমধ্যেই ভাসছে এবং ভবিষ্যতেও ভাসবে ফড়নবিশের আত্মত্যাগের কথা। জোটের স্বার্থে বিজেপি নেতার মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে উপমুখ্যমন্ত্রীর পদ নেওয়া। অন্যদিকে ঝাড়খণ্ডে নিজেদের লোকসভা নির্বাচনের ফল ধরে রাখতে পারবে কিনা বিজেপি নেতৃত্বাধীন এনডিএ, তা নিয়েও প্রশ্ন তুলেছেন বেশ কিছু এক্সিট পোলস্টার। সেক্ষেত্রে এনডিএর স্থানীয় নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্বের পার্থক্যটাকেই মূল বলে মনে করছেন পোলস্টাররা। কোনো কোনো বিশেষজ্ঞ এমনও বলছেন, ঝাড়খণ্ডে বিজেপির কোনো ফড়নবিশ নেই। লোকসভা নির্বাচনে যে ভোটার মোদির হাতে দেশকে সুরক্ষিত মনে করে ভোট দিয়েছিলেন, বিধানসভায় তারাই হয়তো ঘুরে যেতে পারে, কারণ রাজ্যে তারা কোনো ফড়নবিশ বা হিমন্ত বিশ্ব শর্মাদের খুঁজে পাচ্ছেন না, যারাতে ভরসা করে রাজ্যের দায়িত্ব দিতে পারেন। ঝাড়খণ্ডে এনডিএর হাতে the leader who making নেই, সেটাই কার্যত ফ্যাক্টর হয়ে যেতে পারে বলে দাবি অনেক বিশেষজ্ঞের। পিমার্কের exit poll সমীক্ষা অনুযায়ী এনডিএ পেতে চলেছে 31 থেকে 40টা আসন, এনডি জোট পেতে পারে 37 থেকে 47টা আসন, অন্যান্য 1 থেকে 8টি আসন। আর ভোট শেয়ারে এনডিএ পেতে পারে 40%, ইন্ডি 42%, অন্যান্যরা 18% ভোট শেয়ার পেতে পারে। সে কারণেই পোলস্টারদের বক্তব্য দুক্ষেত্রেই 17% এবং 18% ভোট শেয়ার নিয়ে বড় ফ্যাক্টর হতে চলেছেন অন্যান্যরা। Madhyom bureau report.